নমস্কার বন্ধুরা, অবশেষে সকলের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, সকলের অপেক্ষা শেষ। এবার অবশেষে সকলের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সেপ্টেম্বর মাসের টাকা। এই মাসের টাকা নিয়ে প্রায় প্রত্যেকেই চিন্তিত ছিলেন, আর চিন্তার কোনো কারণ নেই। আপনাদের প্রত্যেকেই ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এই সেপ্টেম্বর মাসের টাকা। বর্তমানে রাজ্যের যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তাই তো সমস্ত মহিলারা প্রতি মাসে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে এই এপ্রিল মাস থেকে সকলের কথা চিন্তা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যের 25 থেকে 60 বছরের মহিলারা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। এছাড়াও সেপ্টেম্বর মাসের টাকা নিয়ে নতুন চমক দিল রাজ্য সরকার। তো সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে সমস্ত সুবিধাভোগী মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি আপডেট দেওয়া হয়েছে, এছাড়াও সেপ্টেম্বর মাসের টাকার ব্যাপারে কি চমক দিল রাজ্য সরকার, এর পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা এই সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে দেওয়া হবে সে বিষয়ে কি জানানো হয়েছে নবান্নের তরফ থেকে, এই সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনি যদি একজন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী হন তাহলে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আর কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আজকের সবচেয়ে বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। আগামীকাল প্রচুর মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, একসাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা ঢুকতে চলেছে। এছাড়া নবান্ন সূত্রে জানা গিয়েছে, এই সেপ্টেম্বর মাসে অনেক মহিলারা অতিরিক্ত টাকা পেতে চলেছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিগত আগস্ট মাসে একাধিক ধাপে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। বর্তমানে আরও লক্ষাধিক মহিলারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত হয়েছে। নতুন পুরাতন সকল মহিলাদের জন্য টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। তবে জানা গিয়েছে, 6 থেকে 7 ভাগে এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এবং প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠানো হবে। আগামীকাল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথে 45,000-এর বেশি বিধবা মহিলা ও 85,000 বৃদ্ধ মহিলা ও পুরুষদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কবে কারা টাকা পাবে, কোন কোন মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো।
সেপ্টেম্বর মাসে 2 কোটি 16 লক্ষ মহিলাদের টাকা দেবে রাজ্য সরকার। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হলেও এখনও বহু মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসেনি, জানিয়ে চিন্তায় প্রকল্পের মহিলারা। তবে কি সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না? নবান্ন সূত্রে রাজ্যের সমস্ত জেলায় এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়নি, তাই এই সমস্যা দেখা যাচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, সবাই প্রকল্পের টাকা পাবেন। সেপ্টেম্বর মাসে ধাপে ধাপে বিভিন্ন জেলার টাকা দেওয়া হবে। আগামীকাল রাজ্য সরকার যে জেলাগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে সেগুলি হলো কলকাতা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, কোচবিহার, হুগলি, মালদাহ, বীরভূম, উত্তর দিনাজপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কালিম্পং। এইসব জেলাগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। এছাড়া বাকি জেলাতেও টাকা দেওয়ার প্রসেস শুরু করা হচ্ছে। তবে টাকা অ্যাকাউন্টে আসতে বেশ কিছুটা সময় লাগতে পারে, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নবান্ন ডাইরেক্ট মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারে না। প্রথমে টাকা ব্লকে ব্লকে ভাগ করে পাঠানো হয়, তারপর সেই এলাকার ব্যাংক টাকা রিসিভ করে এবং তারপর ব্যাংক উপভোক্তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোটি কোটি মহিলাদের প্রতি মাসে টাকা দেওয়া হয়। তবে টাকা দেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিচ্ছে। বর্তমানে অনেক মহিলারা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাস প্রকল্পের টাকা আসছে না। বহু মহিলার এই ধরনের সমস্যা হচ্ছে। যে সকল মহিলারা এই ধরনের সমস্যায় পড়েছে তাদের জন্য সুখবর। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে সেপ্টেম্বর মাসের যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 37তম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 35তম কিস্তি থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আর আসছে না। সেই সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। সেই সকল মা বোনেদের অতিরিক্ত টাকা দেওয়া হবে এই সেপ্টেম্বর মাসে।